আজকে আমাদের বাসায় একটা মানে ছোটোখাটো আয়োজন হচ্ছে আর কি। তো সেটা কি উপলক্ষে হচ্ছে সেটা আমি আপনাদেরকে একটু পরেই বলতেছি। তো এইখানটা দেখেন আমার আম্মু হচ্ছে কি করতেছিস মা?
সেমাই আনতেছি,
সেমাই আর কি,
সেমাই গোস্ত, তারপর ছাগলের খাসি ছাগল, খাসি ছাগল।
কিসের গোস্ত? ছাগলের মাংস। আর ওইখানটি কি
ওই পানি গরম করে আনছু, উটি উটি বানাতাম।
কিসের জন্য? রুটি বানানোর জন্য।
হ্যাঁ, উটি উটি, হ্যাঁ রুটি।
ওই যে ওখানটা হচ্ছে পানি গরম করতেছি, ওখানটা হচ্ছে চালের আটার রুটি বানাবো। আর এইখানটা হচ্ছে এই যে দুধের বোতল হচ্ছে আমরা নিয়ে আসছি, তো এখানটা দুধ ঢালবো ওই যে সেমাই রান্নার জন্য না মা?
সেমাই আনবো।
সেমাই, এখানটা সেমাই রান্না করবো। আর এখানটা ওই যে আমরা হচ্ছে মাংস কে করতে এসেছি, ছাগলের মাংস রান্না করব। এই যে এখানটা হচ্ছে চালের আটা, চালের আটা না, চালের আটা।
হুম
এখানটা আবার হচ্ছে ভুড়ি আছে, ভুড়িটা একটু দেখাও তোমার। এই যে ভুড়ি, ভুড়িটা হচ্ছে সিদ্ধ করবো আজকে, ওটা পরে রান্না করবো। আর এদিকে হচ্ছে সেমাই রান্না করবো। আর এই তো এই যে আমাদের রান্নাঘরটা দেখায় আর কি, এই হচ্ছে আমাদের রান্নাঘর। রান্নাঘরের অবস্থা হচ্ছে অনেক খারাপ, অনেক ভাঙাচোরা আর কি। তো আজকে যেহেতু আপনারা সবাই জানেন আজকে হচ্ছে পবিত্র শবে বরাত, তো শবে বরাতের উপলক্ষে আমাদের বাসায় মানে আমাদের এদিকে একটু ছোটোখাটো আয়োজন, ছোটোখাটো উৎসব হয়। মানে ছোটোখাটো বলতে সবার বাসায় আমাদের এদিকে গ্রামে আর কি সবাই মাংস, তারপরে সেমাই, রুটি এগুলাই রান্না করে। আমরা হচ্ছে ওই উপলক্ষে আজকে রান্না করতেছি। এই যে দেখেন এখানটা হচ্ছে আম্মু দুধ বসাই দিছে হচ্ছে এখন সেমাই রান্না করার জন্য। এই যে দুধ বসাই দিছে, এখন হচ্ছে সেমাই রান্না করব। আর এখানটা পানিটা প্রায় এখানটা হয়ে গেছে, এখানটা এখন হচ্ছে আম্মু আটাগুলা দিবে না মা?
হুম আটা লাদি, আটা
আটাগুলা দিয়ে কি হচ্ছে এখানটা
খমির করি, খমির করে উঠি বেড়াম।
হ্যাঁ খমির করবে, খমিরটা করে রুটি বানাবো। মানে পানিটা এরকম একেবারে গরম হয়ে যাবে। তারপরে এই যে এখন এখানটা হচ্ছে আমরা আটা দিচ্ছি, এবার আটাটা ঘুলাইতে ঘুলাইতে তখন কি হবে খমির করতে হবে। এই যে এখানটা হচ্ছে আটাটা ঘুলাচ্ছে, এরকম ঘুলাইতে ঘুলাইতে কি হবে খমির করবে। এই যে দেখেন এরকম ঘুলাইতে ঘুলাইতে আটাটাকে একদম এখন খমির বানাবে, মানে শক্ত করবে এভাবে না মা?
শক্ত করে খমির করে উঠি বেড়াম, তারপর উঠি।
হ্যাঁ, তারপরে রুটি বানাবো। এই যে
হ্যাঁ, হয়ে গেছে।
এখন এই যে খমিরটা হয়ে গেল, এখন হচ্ছে আমরা রুটি বেলবো। ওই যে এখানটাকে আমরা ভুড়িও বসাই দিচ্ছি, হচ্ছে ভুড়িটা হচ্ছে গরম করার জন্য। আর এখানটায় দুধটা হচ্ছে এখানটা সামাই মানে সেমাইটা রান্না করব। আর এখানটা হচ্ছে রুটি এখন বেলবো। আর এই যে দুধটা অনেকক্ষণ জাল দিয়ে নাড়তে নাড়তে গরম করার পরে এখন আমরা সেমাইগুলো দিয়ে দিচ্ছি। এই যে আমাদের সেমাই রান্না এখন কমপ্লিট।
তো হচ্ছে সেমাই রান্না কমপ্লিট। এদিকে হচ্ছে আমরা হচ্ছে এই যে ভুড়িটা বসাই দিচ্ছি, ভুড়িটা গরম করার জন্য। এই যে দেখতেই পাচ্ছেন। তো আপনাদের ওইদিকে আপনারা শবে বরাত উপলক্ষে মানে কি কি আয়োজন করেন বা হচ্ছে শবে বরাতটা আপনারা কিভাবে কি পালন করেন, তো আপনারা আমাদের কমেন্টে এসে বলতে পারেন আপনাদের গ্রামে আজকে মানে কেমন আপনারা শবে বরাত কাটালেন, বা শহরে কে কেমন ভাবে কাটাচ্ছেন, কে যারা শহরে থাকেন তারা কি হচ্ছে শবে বরাত করার জন্য কি গ্রামে মানে যান কিনা, সো আপনারা এগুলো বলতে পারেন। তো আমাদের আজকে পর্যন্তই। মানে এখন হচ্ছে আমরা এই যে এখানটা মাংসটা রান্না করব, তারপর এখানটা রুটি বেলবো। তো এই হচ্ছে আমাদের আজকের ব্লগ। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে আমাদের পাশে থাকতে পারেন। নেক্সট টাইম আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। তো আজকে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।